আজকে বেদিন বেঈমানেরা তারা সাহস পাচ্ছে কিভাবে, যে রাস্তায় যেতে যেতে দেখছে যে ওই জায়গায় মসজিদ আছে, সেই জায়গায় এসে জোরে গান বাজাচ্ছে, সাহস পাচ্ছে কিভাবে? এটা হচ্ছে আমাদের কারণ, আমার আমাদের কারণে। ওরা জানে যে ওই মসজিদে দু তিনজনের বেশি কেউ নেই। আর যদি বা রয়েছে ওসব সব বুড়ো হাওড়া, ভালো করে হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ছুটতে পারে না, কেননা সব বুড়ো। দু তিনজন আছে, ওরা কি করবে? এখান থেকে জোরে গান বাজালেও কিছু করতে পারবে না। যদি আমাদের এই যুবক ভাইরা যদি পাঁচ ওয়াক্ত নামাজে যদি বিশ ত্রিশ জন করে হতো, তাহলে ওই বেদিন বেঈমানেরা জীবনে মসজিদের সামনে এসে জোরে গান বাজাতে পারতো না, এই সাহস তারা পারতো না। কেন? তারা জানে যে ওই মসজিদের ভিতরে কুড়ি তিরিশটা যুবক রয়েছে, যদি গান বাজায় মেরে অবস্থা খারাপ করে দেবে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। সর্বাগ্রে সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন রজব মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে একত্রিত করেছে। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই সকলে মিলে আলহামদুলিল্লাহ। তারপরে জানাই লক্ষ্য করে দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি আল্লাহ পাক যারা কিনা সৃষ্টি করলেন, কোন কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই মহামানবের প্রতি লক্ষ্য করে সালামের নজরানা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যুগে যুগে অনেক নবীদেরকে পাঠিয়েছিলেন এবং সেই নবীদেরকে কিছু খাস খাস জিনিস দিয়েছিলেন। যেমনিভাবে নবীদেরকে যেমন যুগে যুগে পাঠিয়েছিলেন, তাদের তেমনিভাবে যুগে যুগে এক এক রকম মুজিজা দিয়েছে। নবীরা যেটাকে দেখিয়েছে তার নাম হচ্ছে মুজিজা, যেটা ওলি আউলিয়ারা দেখায় এটার নাম হচ্ছে কেরামত। ঠিক তদ্রূপভাবে যেমন যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছিলেন, সেই যুগে যে জিনিসটার বেশি প্রভাব ছিল সেই জিনিসটার উপরে নবীদেরকে পাঠিয়েছেন এবং সেই জিনিসের উপরে তারা মুজিজা দিয়েছে। যদি আপনি লক্ষ্য করে দেখুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান, তখন সেই যুগে ছিল জাদুকরদের প্রভাব বেশি। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন এবং ওনাকে জাদুকরদের থেকে, সমস্ত জাদুকরের থেকে তানাকে সর্দার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য সমস্ত জাদুকরদেরকে ডেকেছিলেন, সবাই জানেন যে তারা কি করেছিল, সাপ বানিয়েছে। সমস্ত সাপ বানিয়ে বলেছে মুসা আলাইহিস সালাম কি করবে, ধ্বংস করে দেবে। আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি কি করবো এবার? আল্লাহ বলেছে, মুসা হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, হাতে যে লাঠিটা রয়েছে ওইটা জমিনে ফেলে দাও। জমিনে ফেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এমন একটি বড় সাপ হয়ে গিয়েছে, সমস্ত জাদুকরদের সাপকে গিলে নিয়ে ফেরাউনের দিকে ছুটতে লেগেছে। সমস্ত জাদুকররা ছুটে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলছে, মুসা আমাদেরকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তারা জেনেছে যে আমরা যে জাদুকর যে সাপটা তৈরি করেছিলাম এটা কি মানুষের চোখের ধাঁধা। যেসব জাদুকররা আমাদের তৈরি করে কি মানুষের চোখের ধাঁধা, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সাপকে তৈরি করেছে এটা কোনো চোখের ধাঁধা হতে পারে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হাকিকাত সেটা সাপ হয়ে গিয়েছিল। সেই জন্য সমস্ত জাদুকররা তারা কি করেছে, ঈমান এনে মুসলমান হয়েছে। ঠিক তদ্রূপভাবে সংক্ষিপ্ত সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পাঠিয়েছিলেন, তখন আল্লাহ নবী জামানায় ছিল শায়ের। তারা কি করত, কবিতা তৈরি করত। কবিতা তৈরি করে করে কাবা শরীফের ঘরের দেওয়ালে তারা টাঙিয়ে দিত আর বলতো, যদি কোনো বাপের বেটা হয়ে থাকো, তাহলে এই কবিতার উপরে এর থেকে ভালো কবিতা তৈরি করে পাঠাও, এর থেকে ভালো শায়ের ভালো কবিতা তৈরি করো যদি কোনো কোনো বাপের বেটা থাকে। বড় বড় কবি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কবিদের কবি হিসেবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন কবি? আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বড় বিস্তারিত সুন্দর একটি মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন, সেটি হলো কোরআন। আল্লাহ পাক কোরআনকে পাঠিয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কোরআন এমন একটি জিনিস, যত পৃথিবীতে যত এখন থেকে নিয়ে শেষ জামানা পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত বড় বড় শায়ের আসবে, এই কোরআনের মতো কোনো বড় কবিতা, এই কোরআনের মতো এত সুন্দর কবিতা, এত সুন্দর শায়ের পৃথিবীর জমিনে কেউ করতে পারবে না। আর যত বড় বড় শায়ের আসুক না কেন, এই কোরআনের মতো কোরআন কেউ একটা ছোট্ট একটি আয়াত, ছোট্ট একটি সূরা কেউ তৈরি করে দেখাতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বড় মুজিজা দিয়েছিলেন কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীদের যেমন ভাবে একটি একটি মুজিজা দিয়েছিলেন, তার মধ্যে একটি খাস মুজিজার নাম হলো মেরাজ। কি মেরাজ? সেই মেরাজটা দিয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসেতে, রজব রজব মাসেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে দেখেছেন। এটা হলো নবীদের সব থেকে খাস একটি মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি চলে যাও, আমার নবীর কাছে তুমি চলে যাও। যাওয়ার পরে নবীকে গিয়ে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডেকেছে, ওনার সাক্ষাতের জন্য ডেকেছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছে, কিন্তু কাফির বেদিন বেঈমানরা নবীকে অ্যাটাক করেছিল, নবীকে কষ্ট দিয়েছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন, ও ভাই জিবরাইল, তুমি চলে যাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাকের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। সেই সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এলেন, কিন্তু রাসূলুল্লাহ সেই সময়ে তিনি নিজের বাড়িতে ছিলেন না, উম্মে হানির বাড়ি তিনি ঘুমিয়েছিলেন। আসার পরে রাসূলুল্লাহকে কিভাবে ঘুম থেকে জাগাবে? কেননা রাসূলুল্লাহকে ঘুম থেকে জাগানো মানে বিয়াদবি হয়ে যাবে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে কিভাবে ডাকবে? কেননা তিনি বিয়াদবি মনে করেছে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক, কিভাবে রাসূলুল্লাহকে ডাকবো? ওই সময় রাসূলুল্লাহকে কিভাবে জাগানো যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলুল্লাহর পায়েতে তুমি চুম্বন করতে থাকো, আমার রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে ঘুম থেকে তিনি জাগ্রত হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কি সম্মান দিয়েছিলেন আমার নবীকে। কিভাবে ডাকবো তা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রসেস বলে দিয়েছেন যে এই পন্থায় তুমি ডাকো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে যাবে। সংক্ষিপ্তভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে উম্মে হানির ঘর, ঘর থেকে নিয়ে তিনি চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তিনি হলেন পবিত্র জাত, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি সফর করিয়েছেন তার বান্দাকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, রাতের ভিতরে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। সর্বপ্রথম উম্মে হানির ঘর থেকে নিয়ে মসজিদে হারামের মধ্যে নিয়ে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে নিয়ে মসজিদে হারামের ভিতরে চলে গেলে, মসজিদে হারামের ভিতরে যাওয়ার পরে মসজিদে হারামের ভিতরে নিয়ে গিয়ে আল্লাহ নবীকে তার সিনাকে চাক করবে, তার বক্ষকে চাক করবে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিনাকে চাক করলেন এবং ভিতর থেকে যত কলব নামক জিনিসটা বার করলেন, বার করার পরে জমজমের পানি দিয়ে সুন্দরভাবে ধৌত করলেন। আল্লাহ নবী তিনি বর্ণনা দেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম আমার ওই কলবটা নিয়ে, আমার ওই কলব নামক জিনিসটা নিয়ে জমজমের পানি দিয়ে সুন্দরভাবে ধৌত করলেন। সুন্দরভাবে ধৌত করার পরেতে একটি সোনার পাত্রের উপরে রেখে দিলেন। ফের পুনরায় ওই জিনিসটাকে নিয়ে আমি রাসূলুল্লাহ আমার ভিতরে ঢুকিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বোঝাতে চাইছিলেন যে রাসূলুল্লাহর সুন্দর আদর্শ কিভাবে তৈরি করতে হয়, রাসূলুল্লাহকে কিভাবে সুন্দর মর্যাদা দিতে হয়। আমার রাসূলুল্লাহর ওই জন্য বারবার দুবার এইরকম ভাবে তার সিনা চাক করে কলিজাকে জমজমের পানি দিয়ে ধৌত করে পুনরায় ঢুকিয়ে দিয়েছিলেন। অনেক আলেম ওলামারা বলে রাসূলুল্লাহ সিনা চাক করা হয়নি, রাসূলুল্লাহ সিনা চাক করা হয়নি, এটা ফালতু কথা। কিন্তু হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেম ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক কেউ দেখা পাননি, কিন্তু তিনি অটোমেটিকলি খাদেম ছিলেন তো ওই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর তিনি একবার দেখা পেয়েছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ যখন তার জামাটা খুললেন তখন দেখলাম ওই বুক থেকে নিয়ে যেন একটু চেরাত মতো যেরকম ভাবে সেলাই করলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বুকে যেন দেখলাম যে যেমন ভাবে কাটা থাকলে সেলাই করা থাকে ওই রকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে ওই রকম সেলাই করা আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে এখন যে সিজার হচ্ছে, পৃথিবীর জমিনে যে টিউমার হলে অপারেশন করা হচ্ছে, পেট কাটছে, কেটে সবকিছু বার করছে, কিন্তু মরছে না। প্রমাণ পেয়েছে কোথা থেকে? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিনা চাক থেকে। এরা বিশ্বাস করেছে যে কোনো মানুষের যদি পেট কেটে নাড়ি ভুঁড়িগুলোকে বার করা হয়, ফের পুনরায় যদি ওই ওই নাড়ি ভুঁড়িগুলোকে ফের ভিতরে ঢুকিয়ে দিয়ে ফের সেলাই করে দিলে সেই মানুষ মরে না। এই প্রমাণ পেয়েছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রমাণ থেকে প্রমাণ পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখবেন যে সব কিছু প্রমাণ আস্তে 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 যদি আপনি পরীক্ষা করেন সব কিছু প্রমাণ এসছে কোথা থেকে? এই ইসলাম থেকে এসছে। ইসলাম থেকে সবকিছু প্রমাণ নিয়েছে, আর এই ইসলামের প্রসেসে এই দুনিয়াটা চালাচ্ছে। এগুলোকে ভাবতে হবে। যদি ভাবেন তাহলে ভাববেন যে অবশ্যই এর শেষ গোড়া কোথায়? ঠিক ইসলাম। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে ওখান থেকে নিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসায় নিয়ে চলে গেলেন। যে বোরাকটা নিয়ে গেলেন রাসূলুল্লাহ তিনি বর্ণনা করেছেন ওই বোরাকটা কেমন দ্রুত ছিল, ওই যানবাহনটা কেমন দ্রুত ছিল। রাসূলুল্লাহ তিনি বর্ণনা করেন ওনার দূরত্ব ওনার তেজ এত ছিল। বলছে যে কোনো মানুষ যখন সে ফাঁকা জায়গায় যায় তার দ্রুত যে কোনভাবে তার নজরটা যত দূরে যায় ঠিক তদ্রূপভাবে সেই বোরাকের এক একটা পায়ে লাভ কত দূর দূরে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ভাবেন তো দেখি, কল্পনা করে একটু মানুষ যদি কোনো ফাঁকা জায়গায় সে চেয়ে থাকে তার নজরটা কত দূরে যেতে পারে। রাসূলুল্লাহ বলছে ওই বোরাকের তেজ যতটা ছিল সে একটা একটা লাফ দিচ্ছে, ওই রকম ভাবে মানুষের নজর যত দূরে যায় তত দূরে পা পড়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী ওখানে গিয়ে দেখে না, মসজিদে আকসায় গিয়ে দেখে না, সমস্ত নবীগণদেরকে সেখানে রাখা হয়েছে এবং সেই নবীদেরকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে সমস্ত নবীদের নবীদের তিনি ইমামতি করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইমাম বানিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে লকাব হয়েছিল কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখান থেকে লকাব হয়েছিল ইমামুল মুরসালিন, যে সমস্ত ইমামদের ইমামদের নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই মসজিদে আকসাকে দখল করেছে কারা? ইহুদিরা। ইহুদিরা। এটাও খেয়াল রাখতে হবে, আমরা এই মসজিদে বাস করছি, এই মসজিদও একদিন দখল করতে পারে, কিন্তু কারণ কি? আমাদের জন্য। আমাদের আজকে বেদিন বেঈমানেরা তারা সাহস পাচ্ছে কিভাবে, যে রাস্তায় যেতে যেতে দেখছে যে ওই জায়গায় মসজিদ আছে, সেই জায়গায় এসে জোরে গান বাজাচ্ছে, সাহস পাচ্ছে কিভাবে? এটা হচ্ছে আমাদের কারণ, আমার আমাদের কারণে। ওরা জানে যে ওই মসজিদে দু তিনজনের বেশি কেউ, আর যদি বা রয়েছে ওসব সব বুড়ো হও, ভালো করে হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ছুটতে পারে না, কেননা সব বুড়ো, দু তিনজন আছে, ওরা কি করবে? এখান থেকে জোরে গান বাজালেও কিছু করতে পারবে না। যদি আমাদের এই যুবক ভাইরা যদি পাঁচ ওয়াক্ত নামাজে যদি বিশ ত্রিশ জন করে হতো, তাহলে ওই বেদিন বেঈমানেরা জীবনে মসজিদের সামনে এসে জোরে গান বাজাতে পারতো না, এই সাহস তারা পারতো না। কেন? তারা জানে যে ওই মসজিদের ভিতরে কুড়ি তিরিশটা যুবক রয়েছে, যদি গান বাজায় মেরে অবস্থা খারাপ করে দেবে। আজকে পরিস্থিতি আমাদের এইভাবে আমরা নর্মাল হয়ে যাচ্ছি, আমাদের ইমান এইভাবে চলে যাচ্ছে, আমাদের মসজিদ এইভাবে দখল হয়ে যাচ্ছে, সব কিছু কারণ হচ্ছে আমাদের ইমান আমাদের রয়েছে, কিন্তু নামাজ আমরা পাকা হতে পারি না, মুসল্লি আমরা পাকা হতে পারি না, সেই জন্য আমাদের পরিস্থিতি এই রয়েছে। আমি কোরআন হাদিস দিয়ে যতটা ভেবেছি, আমার তো মনে হয় কোনো বেনামাজি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় থাকতো, তাহলে তাকে বিনা গোসলে কবর দিতেন, বিনা গোসলে, এটা গ্যারান্টি দিয়ে বলছে। আজকে আমরা নবীর দাবি করছি, উম্মত বলে দাবি করছি, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আবার নবীর উম্মত বলে দাবি করছি। তোর মতো বেঈমানের বিনা গোসলে কবর কবর দেওয়া উচিত। আমি আমি কোরআন হাদিস দিয়ে যা ভেবেছি, যা মানে নিজের মধ্যে কল্পনা করেছি, বেনামাজি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় থাকতো, তাকে বিনা গোসলে কবর দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুই একটা সাহাবী জামাতে যেতে পারতো রাতের বেলা, ভোরের বেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমার মনে হচ্ছে যেন সকালে গিয়ে কাঠকুটোকে নিয়ে তাদের ঘর বাড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়, কিন্তু রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহ এই জন্য দিতে পারি না, কেননা ওই বাড়িতে বাচ্চা থাকে আর মেয়েরা থাকে, ওই জন্য রাসূলুল্লাহ দিতে পারছে না। যদি ওই বাড়িতে একাই থাকতো সে, আমি রাসূলুল্লাহ জ্বালিয়ে তাদেরকে পুড়ে শেষ করে দিতাম জামাতে না যাওয়ার কারণে। আর তোমার মতো আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল দিয়ে জানাজা দিতে বলে মনে হয়? এমন বেদিন বেঈমান আছে, মুসলমানের নাম ধরে রয়েছে, তারা জুমার নামাজ পর্যন্ত আদায় করে।
আল্লাহ রসুল বলছে তিন জুমা যদি যে ব্যক্তি ছেড়ে দিল, মুসলমানের খাতা থেকে তার নাম কাটা হলো, তার মানে কি মুসলমান থাকলো? রসুলুল্লাহ বলছে তার মুসলমানের নাম থেকে কাটে কেটে বাদ দেওয়া হলো, তার মানে সে মুসলমান থাকতে পারলো? সে বেঈমান যদি মারা যায় তাহলে তার কি গোসল দিয়ে কবর দেওয়া যাবে বলে মনে হচ্ছে? কিন্তু কি সমাজ চলছে তাই দোয়া হচ্ছে, ইমাম সাহেব দোয়া করতে হয় তাই করছে, তাই করা হচ্ছে, কিন্তু আল্লাহর দরবারে কবুলিয়াত হবে না, এটা মনে রাখবেন, কঠোরভাবে মনে রাখতে হবে। রসুলুল্লাহর কথা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তিন জুমা যে ছাড়বে সে মুসলমান থাকবে না, এটা মনে রাখবেন। কেন রসুলুল্লাহ বলেছেন, আমি বলিনি, যে খাতা তার মুসলমানের নাম থেকে খাতা বাদ দেবে তার মুসলমানের নাম সেই খাতায় থাকবে না। অর্থাৎ যে তিন জুমা কাজা করলো তার পুনরায় কলেমা পড়ে মুসলমান হতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর সে যদি মারা যায় তাকে আমার মনে হচ্ছে দরকার এটাই, বিনা গোসলে কবর দিতে হবে। একটা দুটো এরকমভাবে কবর দিলে সব কটা সাইজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।